বন্ধুরা, আপনারা সকলেই সৌরজগৎ সম্পর্কে জানেন, কিন্তু প্রতিটি গ্রহের গতি প্রকৃতি, সূর্য থেকে তাদের দূরত্ব, গ্রহগুলোর বৈশিষ্ট্য অথবা তাদের উপগ্রহগুলো সম্পর্কে সাম্যক ধারণা অনেকেরই নেই। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমে আসি সৌরমণ্ডলের কথায়। সৌরমণ্ডলের কেন্দ্রে রয়েছে একমাত্র নক্ষত্র সূর্য। তাকে প্রদক্ষিণ করে চলেছে আটটি গ্রহ এবং তাদের একশো ছেষট্টিটি উপগ্রহ। এই গ্রহগুলো হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এবার আমরা জেনে নেব সূর্য এবং অন্যান্য গ্রহগুলো সম্পর্কে এক এক করে। সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত একমাত্র জ্যোতিষ্ক হল সূর্য। সূর্যের ব্যাস তেরো লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার। সূর্য পৃথিবীর থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়, যা পৃথিবীর ব্যাসের একশো নয় গুণ। চুয়াত্তর পার্সেন্ট হাইড্রোজেন, পঁচিশ পার্সেন্ট হিলিয়ামে পূর্ণ সূর্য আসলেই একটি গ্যাসীয় অগ্নিপিণ্ড। সূর্যের অপরিসীম মাধ্যাকর্ষণ শক্তির টানেই সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে। বন্ধুরা, এবার আমরা বুধ গ্রহ নিয়ে আলোচনা করব। সৌরমণ্ডলের সবথেকে কাছে অবস্থিত এবং ছোট্ট গ্রহটি হল বুধ। সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে বুধের সময় লাগে অষ্টআশি দিন, যা অন্যান্য গ্রহের তুলনায় অনেক দ্রুত। সূর্য থেকে বুধের দূরত্ব পাঁচ কোটি আশি লক্ষ কিলোমিটার। বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। বুধের ব্যাস প্রায় চার হাজার আটশো উননব্বই কিলোমিটার। বুধ গ্রহে অ্যাটমিক অক্সিজেন ও atomic hydrogen, sodium, magnesium, potassium, calcium এবং হিলিয়ামের অস্তিত্ব আছে। বুধ সূর্যের কাছের গ্রহ হওয়া সত্ত্বেও এর পৃষ্ঠের তাপমাত্রা চরম শীতল হতে পারে। দিনের বেলায় এই গ্রহের উষ্ণতা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, কিন্তু রাতের বেলায় তা মাইনাস একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। উষ্ণতার এই তারতম্যের পরিমাণ ছশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়, যা সৌরজগতের যে কোনো গ্রহের তুলনায় বেশি।
এই গ্রহটিকে টেলিস্কোপের মাধ্যমে সপ্তদশ শতাব্দীতে সর্বপ্রথম পর্যবেক্ষণ করেছিলেন জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও এবং থমাস হ্যারিয়ট। বুধ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আটত্রিশ শতাংশ, অর্থাৎ যদি পৃথিবীতে আপনার ওজন একশো কেজি হয় তবে বুধ গ্রহে আপনার ওজন হবে আটত্রিশ কেজি। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব শুক্র গ্রহ নিয়ে। সৌরজগতের বুধের পরেই সূর্যের নিকটতম গ্রহ হল শুক্র গ্রহ। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব দশ কোটি আশি লক্ষ কিলোমিটার। সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে শুক্র গ্রহের সময় লাগে দুশো পঁচিশ দিন, কিন্তু নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরে আসতে শুক্র গ্রহের সময় লাগে দুশো তেতাল্লিশ দিন। বুধ গ্রহের তুলনায় সূর্য থেকে দূরে অবস্থান করা সত্ত্বেও শুক্র গ্রহ বুধের গ্রহের থেকেও অনেক বেশি উষ্ণ। এর উষ্ণতা চারশো চৌষট্টি ডিগ্রি সেলসিয়াস। এর মুখ্য কারণ হল শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের অতিরিক্ত উপস্থিতি,
যা কিনা ছিয়ানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড।
এর ফলে গ্রিনহাউস ইফেক্ট ঘটে এবং বায়ুমণ্ডলের তাপ আটকে থেকে যায়। ষোলোশো দশ সালে বিজ্ঞানী গ্যালিলিও সর্বপ্রথম টেলিস্কোপের মাধ্যমে শুক্র গ্রহকে পর্যবেক্ষণ করেন। শুক্র গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। এই গ্রহের ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের উপস্থিতির ফলে সালফিউরিক অ্যাসিডের মেঘ তৈরি হয়, যা গ্রহটিকে অত্যন্ত উজ্জ্বল করে তুলেছে। শুক্র গ্রহ এতটাই উজ্জ্বল যে একে দিনের বেলাও আকাশে দেখা যায়। এবার আমরা জানব আমাদের পৃথিবী সম্পর্কে বেশ কিছু তথ্য। সৌরমণ্ডলের তৃতীয় গ্রহ হল পৃথিবী। আজ থেকে প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছিল। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। পৃথিবীর ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। আমরা সকলেই জানি যে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবীর বায়ুমণ্ডলে আটাত্তর শতাংশ নাইট্রোজেন, কুড়ি দশমিক পঁচানব্বই পার্সেন্ট অক্সিজেন, শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড এবং কয়েকটি অন্যান্য গ্যাসের সাথে জলীয় বাষ্প আছে। পৃথিবীর উষ্ণতা সর্বোচ্চ উনষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের চতুর্থ গ্রহটি হল মঙ্গল গ্রহ। সূর্য থেকে মঙ্গলের দূরত্ব বাইশ কোটি আশি লক্ষ কিলোমিটার।
সূর্যকে একবার প্রদক্ষিণ করতে মঙ্গলের সময় লাগে ছশো সাতাশি দিন এবং নিজের অক্ষের চারিদিকে ঘুরে আসতে সময় লাগে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। মঙ্গলের ব্যাস ছ হাজার সাতশো উননব্বই কিলোমিটার। সৌরজগতের সবথেকে উচ্চতম অলিম্পাস মন্স মঙ্গল গ্রহে অবস্থিত। এটা আসলে একটি আগ্নেয় পর্বত। মঙ্গলের দুটি উপগ্রহ আছে, ফোবোস এবং ডিমোস। মঙ্গলের বায়ুমণ্ডলে পঁচানব্বই পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড, দুই পার্সেন্ট অর্গান, দুই দশমিক পঁচাশি পার্সেন্ট নাইট্রোজেন এবং অক্সিজেন ও জলের সামান্য অস্তিত্ব রয়েছে।
এই গ্রহের সর্বোচ্চ উষ্ণতা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস একশো তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
এই গ্রহপৃষ্ঠে এত পরিমাণ আয়রন অক্সাইড থাকে যে গ্রহটিকে লাল রঙের দেখায়। বৃহস্পতি হল সৌরজগতের পঞ্চম গ্রহ। এটা আয়তনে সবথেকে বৃহত্তম। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব সাতাত্তর কোটি আশি লক্ষ কিলোমিটার। এই গ্রহের ব্যাস এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো কুড়ি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে বারো বছর এবং নিজের চারিদিকে প্রদক্ষিণ করতে সময় লাগে ন ঘন্টা ছাপান্ন মিনিট। বৃহস্পতির মধ্যে রয়েছে পঁচানব্বইটি উপগ্রহ, যাদের মধ্যে চারটি উপগ্রহ বৃহৎ আকৃতির। এই চারটিকে গ্যালিলিও উপগ্রহ বলা হয়, কারণ ষোলোশো দশ সালে গ্যালিলিও প্রথমেই চারটি উপগ্রহ আবিষ্কার করেছিলেন। সৌরজগতের ষষ্ঠ গ্রহ হল শনি গ্রহ। তবে এটা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এর ব্যাস এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো ছত্রিশ কিলোমিটার। সূর্য থেকে শনির দূরত্ব একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শনি গ্রহের সময় লাগে উনতিরিশ বছর ছ মাস এবং নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরে আসতে সময় নেয় দশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এই গ্রহের গড় উষ্ণতা মাইনাস একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে শনি গ্রহের মোট বিরাশিটি উপগ্রহ রয়েছে। এই গ্রহের চারিদিকে সাতটি বলয় গ্রহটিকে ঘিরে রেখেছে।
সৌরজগতের সপ্তম গ্রহটি হল ইউরেনাস। সূর্য থেকে এর দূরত্ব
দুশো সাতাশি কোটি কিলোমিটার।
এই গ্রহের ব্যাস পঞ্চাশ হাজার সাতশো চব্বিশ কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে চুরাশি বছর।
অন্যদিকে নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরে আসতে সময় লাগে সতেরো ঘন্টা চব্বিশ মিনিট।
এই গ্রহের গড় উষ্ণতা মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস হওয়ায় এটা সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ। ইউরেনাসের মোট সাতাশটি উপগ্রহ আছে। এবার আমরা আলোচনা করব নেপচুন গ্রহ নিয়ে। সৌরজগতের অষ্টম এবং শেষ গ্রহটি হল নেপচুন গ্রহ। সূর্য থেকে এর দূরত্ব
চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার।
নেপচুনের ব্যাস ঊনপঞ্চাশ হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার। এই গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় একশো পঁয়ষট্টি বছর। অন্যদিকে নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরে আসতে সময় নেয় ষোলো ঘন্টা ছ মিনিট। এই গ্রহের গড় উষ্ণতা মাইনাস দুশো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। নেপচুনের মোট উপগ্রহের সংখ্যা চোদ্দোটি।